নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় আদা, রসুন, আলু, পেঁয়াজের হোলসেল মার্কেট কলকাতা বড় বাজার পোস্তা মার্কেটে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কি এই কলকাতা কোলে মার্কেটে আজকে আদা সরি রসুনের কি হোলসেল দাম বিক্রি করাচ্ছে তার জন্য আপডেট দেবো। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড় বাজার পোস্তা মার্কেটে রসুনের কি হোলসেল দাম বিক্রি করাচ্ছে।
ও ভাই,
বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা রসুনের হোলসেল আড়তে। এই দোকানের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই দোকানে রসুন কী দামে বিক্রি করাচ্ছে, রসুনের পুরো আপডেটটা জেনে নেব। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, একদম ভালো বাবা।
তো সকাল থেকে বাজার বিক্রি কিরকম?
বিক্রি আজ আছে খরিদ্দার, বিক্রি বাটা হচ্ছে।
বিক্রি বেড়েছে। চলুন, এটা ভালো একটা খবর পেলাম কি আজকে বিক্রিটা একটু বেড়েছে, মানে মার্কেটে খদ্দের দেখা যাচ্ছে, বিক্রিটা বেড়েছে।
দাম
তো আচ্ছা, সকাল থেকে কী দামে বিক্রি করাচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা পড়েছে তো। বিক্রি বোম বিক্রি হচ্ছে নিচে 11, 11, 11 থেকে 11.5।
নিচে 11 থেকে 11.5 বড় সাইজে বোম রসুন। আর ফুল?
ফুলটা নিচে 10, উপরে 10.5।
আচ্ছা, উপরে মিডিয়াম সাইজের যে রসুন ফুলগুলো সেটা 10,000 থেকে 10,500 টাকা মন। আর লাডুয়া
লাডুয়া নিচে 9, উপরে তোমার হচ্ছে 9.5।
9 থেকে 9.5। তো বন্ধুরা, ছোটো সাইজের যে রসুনটা হয় সেটাকে লাডুয়া বলা হয়, সেটা 9 থেকে 9.5। এটা কি সামনেটা
ওইটা লাডুয়া না, ওটা তোমার মিডিয়াম আছে,
মিডিয়াম না? এটা কত যাচ্ছে আজকে?
8 থেকে 8.5।
আর বন্ধুরা, এই যে ছোট সাইজের যে রসুনটা দেখছেন এটাকে মিডিয়াম বলা হয়। এটা আজকে 8,000 থেকে 8,500 টাকা মন হিসাবে বিক্রি করাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা রেট বলবো 40 কেজি আনি এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি হিসাবে আদা, রসুন এবং পেঁয়াজ বিক্রি। আর কাকা, তার পাশে যে ব্লু জালিতে যেটা আছে বাংলা রসুন না, এটা কত যাচ্ছে?
বাংলা বাংলা 9.5 থেকে 10।
9.5 থেকে 10। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে বাংলা রসুন বলা হয়। এর প্রোডাকশানটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই হয়। এটা আজকে 9,000 থেকে 9,500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো পরিষ্কার মাল আছে, একটাও দানা ড্যামেজ দেখা যাচ্ছে না। আরে বলুন স্যার।
টাকা দাও না, খালি ওইসব দেখলে হবে? টাকা কিছু পাঠাও।
এই আমাদের এই লোকের ছবি একটু তোলো।
আচ্ছা চলুন বলুন।
আর কিছু বলো,
হ্যাঁ
বলো টাকা দাও।
বললে হবে, খালি ছবি দেখালে হবে না, বলতে হবে।
की बोलेगा वही बताएगा सर।
আরে কি বলেগা মতলব দর্শক।
हाँ,
কাকা, এটা কত যাচ্ছে?
বলেগা টাকা দো।
ওটা বাংলা আছে 10,000,
ओ बांग्ला बांग्ला
কত হাজার?
10,000।
10,000 না ফুল না?
10,000।
বন্ধুরা, এই যে মিডিয়াম সাইজের যে রসুনটা দেখছেন এটা বাংলার ফুল রসুন, এটা 10,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এটা কাকা ইউপি না?
ইউপি
কোন গাড়িতে যাবে?
বন্ধুরা, এই যে মালটা দেখছেন, এটা একটু হালকা কোয়ালিটির মাল, এটা ইউপি থেকে এসছে।
জানি তো তুই আজকে মাল নাকি বহুদিনের বিষ মাল।
এটা ইউপির কত আছে কাকা?
ইপি 10,000
10,000 টাকা না? ওটা ইউপির যে কোয়ালিটিটা দেখছেন, এটা 10,000 টাকা মন হিসাবে।
ফুল, ইপি ফুল।
আর বম কোথায়? বম রসুন?
বাম্বু পাড়ায়। বম ওই যে আছে।
হ্যাঁ, এই তো বন্ধুরা, এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে বম রসুন বলা হয়।
ইউটিউবার। হ্যাঁ,
এটা কোথাকার মাল কাকা?
এমপি।
এমপি না? এই মালটা এমপি থেকে এসছে। কত করে যাচ্ছে এটা?
ওইটা নিচে 10.5, উপরে 11।
আচ্ছা, এই রসুনটা আজকে 10,500 থেকে 10 থেকে 10,500 টাকা মন হিসাবে বিক্রি করাচ্ছে। ক গাড়ি আমদানি হচ্ছে কাকা আমাদের মার্কেটে?
আজকে আমদানি হয়েছে 5 গাড়ি,
5 গাড়ি না? আমদানি তো ঠিকঠাকই, সবই এমপি না?
সব এমপি।
আচ্ছা, তাহলে রেট কি এরকমই থাকবে না এখন কিছু সামান থাকবে?
রেট ওখানে কিন্তু বাজার গরম, মোকামে বাজার গরম আছে,
হ্যাঁ, মোকামে যেখানে প্রোডাকশন মান্ডিতে ওইখানটা রেট বেড়েছে শুনেছি।
কিন্তু এখানে মালের যা আমদানি আছে, এখন আমাদের বাজারে মাল তোমার স্টক আছে 40 গাড়ি,
40 গাড়ি স্টক আছে, মালের আমদানি আছে প্রচুর, বিক্রি কম, মানে মোটামুটি, তাই জন্য দামটা এখানে বাড়ছে না।
বাড়ছে না,
কিন্তু প্রোডাকশন মান্ডিতে রেট হাই আছে, রেট হাই আছে, হ্যাঁ সেটাও আমি জানতে পেরেছি।
রেট হাই।
আচ্ছা, তো বন্ধুরা, যেহেতু আমাদের বড় যে প্রোডাকশন মান্ডি ওইখানটায় রেট হাই হয়ে গেছে, কিন্তু আমাদের মার্কেটে এখন স্টক প্রচুর আছে এবং বাজারে একটু মিডিয়াম সাইজের বিক্রি হচ্ছে, বিক্রিটা উঠলে আবার দাম বেড়ে যেতে পারে।
আপনার কি লাগবে?
কাকা আপনার নাম্বারটা বলুন।
9433 2209 67।
9433 2209 67। তো বন্ধুরা, এই কাকার নাম হলো শ্যামল দাস, এটা ছিল কাকার কন্ট্যাক্ট নাম্বার। আর বন্ধুরা, আপনারা যদি এই দোকান থেকে হোলসেলে যদি রসুন কিনতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, তো আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে সমস্ত জায়গায় যে ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। তাহলে বন্ধুরা, আপনারা যদি অ্যাড্রেসে রসুন, আদা এবং পেঁয়াজ যে কোনো জিনিস যদি আনাতে চাইলে আপনারা আপনার অ্যাড্রেসে কী ট্রান্সপোর্টওয়ালা যায় তাদের সঙ্গে কথা বলে যে ভিডিওতে যে কন্ট্যাক্ট নম্বরগুলো দেওয়া হয় সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আদা, রসুন এবং পেঁয়াজ আনিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা একটু এখন পেঁয়াজের হোলসেল দামটা জেনে নেবো। এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা পেঁয়াজের হোলসেল দোকানে, জেনে নেবো আজকে এখানটায় পেঁয়াজের কী দাম বিক্রি করাচ্ছে। भैया नमस्कार,
বুঝলে?
बोल रहे प्याज क्या भाव चल रहा है आज?
নিচে 1600, উপর 1800।
नीचे 1600 ऊपर से 1800 रुपये না? তো বন্ধুরা, আজকে এই দোকানে আজকে সব থেকে নিচে 1600 থেকে 1800 টাকা মন হিসাবে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। ये वाला प्याज ना, ये वाला क्या भाव जा रहा?
1800।
1800 रुपये। नासिक का प्याज है ना, বরনগাঁও না?
नहीं, बरनगांव।
বন্ধুরা, এই যে বড় সাইজের যে পেঁয়াজগুলো দেখছেন বন্ধুরা, এটা মহারাষ্ট্রের বরণগাঁও থেকে এসছে। এটা সুপার বড় সাইজের পেঁয়াজ আজকে 1800 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। ये सब बरनगांव है ना?
हाँ,
और 1600 वाला कौन सा बिका?
वो छोटा दाना आपका है।
छोटा दाना क्या बरनगांव का है क्या?
नहीं, वो नासिक।
নাসিক না? আর বন্ধুরা, এই যে নাসিকের যে পেঁয়াজগুলো হয়, যেটা 16 ছোটো সাইজের, ওইগুলো আজকে এই দোকান থেকে 1600 টাকা মন হিসাবে বিক্রি হয়ে গেছে, সকাল থেকে কাটা হয়ে গেছে। तो भैया, प्याज में अभी क्या बाजार कैसा है? सामान है, बिक्री कैसा है सुबह से?
स्लो है बिक्री।
बिक्री स्लो है ना? और भाव क्या है?
बिक्री स्लो है।
कल क्या अपेक्षा तेज है ना?
बाजार 100 रुपया डाउन है।
100 रुपया डाउन है না? তো বন্ধুরা, আজকে বাজারে পেঁয়াজের বিক্রি একটু স্লো যাচ্ছে, আর কালকে থেকে আজকে পেঁয়াজের 100 টাকা মন পিছু পেঁয়াজের দাম কম হয়েছে। ठीक है भैया, आपका नाम?
सलीम।
सलीम भाई, आपका कांटेक्ट नंबर मिल सकता है?
98368
98368
40401।
40401। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার। তো বন্ধুরা, এটা ছিল সেলিম ভাইয়ের নাম্বার। এটা সেলিম ভাইয়ের বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের হোলসেলের ব্যবসা আছে। তো বন্ধুরা, এটা ছিল আজকে কলকাতার পোস্তা মার্কেটে রসুন এবং পেঁয়াজের হোলসেল দাম। বন্ধুরা, এই মার্কেটের যে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই, এই মার্কেটটা কলকাতা বড়বাজার রেলওয়ে স্টেশনে মাত্র 1 মিনিটের প্যাদল হাঁটা পথে অবস্থিত আছে। আর আপনারা যদি শিয়ালদা এবং হাওড়া থেকে যদি বাস ধরে আসতে চাইলে আপনারা রাজা কাটরা নেবে, ওইখান দিয়ে মাত্র 2 মিনিট হাঁটা পথ হাঁটলেই এই মার্কেটে চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও আপনাদেরকে কীরকম লাগলো সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিও। তো ততক্ষণের জন্য বন্ধুরা নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।